নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শিশু বিভাগে চিকিৎসা ছাড়া ফিরে গেল রোগীরা। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লার নাঙ্গলকোটে প্রায় 5 লাখ মানুষের একমাত্র সরকারি হাসপাতাল 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রতিদিন বহির্বিভাগে শিশু ডাক্তারের পরামর্শ নিতে আসেন প্রায় 300 থেকে 400 রোগী। এসব রোগীদের সেবা দিতে এখানে দুজন শিশু ডাক্তার রয়েছে। তবে সোমবার হাসপাতালে কোনো শিশু ডাক্তার ছিল না, তাই চিকিৎসা ছাড়াই ফিরে গেল অসংখ্য রোগী। সরেজমিনে দেখা যায়, সোমবার সকাল 8:30 থেকে হাসপাতালের বহির্বিভাগে ভিড় করে অসংখ্য রোগী, তবে কোনো ডাক্তার ছিল না। বেলা 10টার পর কয়েকজন ডাক্তার আসলেও শিশু বিভাগের মতো গুরুত্বপূর্ণ বিভাগ ছিল তালাবদ্ধ। দুপুর 12:30টা পর্যন্ত উপস্থিত থেকেও কোনো শিশু ডাক্তারকে পাওয়া যায়নি। তাই হতাশ হয়ে চিকিৎসা ছাড়াই বাড়ি ফিরে যান এই বিভাগে চিকিৎসা নিতে আসা অসংখ্য রোগী।
নাতিরে এখানে ভর্তি দিছি। এখন মূল্যবান কোনো চিকিৎসা নাই এখানে। কোনো ওষুধ দাওয়াই দিতেছে না কোনো ডিউটি ডাক্তার। ডিউটি ডাক্তার ছাড়া আর কোনো ডাক্তার দেখে নাই। আমি স্যালাইন লেগেছি, আমার স্যার একটা স্যালাইন দেয় নাই, বোতল ছাড়া স্যালাইন দেয় না। কেন? এগুলো সরকারি ওষুধ কি লেগে দিছে? পাবলিকের লাগিয়া। আরে পাবলিকের ওষুধ না দিয়ে এরা ওষুধ কই নেয়? আমার বাইরেতে সব কিছু ওষুধ কিনে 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 হয়েছে, এরা হাসপাতালে কোনো ওষুধ দিতেছে না। এখন আপনারা এটা প্রতিবাদ চাই।
স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তার দায়িত্বহীনতার কারণে এমন পরিস্থিতি বলে মন্তব্য করেন সচেতন রোগীরা।
ডাক্তার দেখাবার জন্য ওনার রুম বন্ধ, শহীদুল্লাহ স্যার, শিশু ডাক্তার। এখনও ডাক্তার পাই নাই, তো অন্য ডাক্তার দেখাইছে 46 নম্বরে।
হাসপাতাল সূত্রে জানা যায়, বহির্বিভাগে দুজন শিশু ডাক্তার রয়েছে। তার মধ্যে একজন ডাক্তার শফিকুল ইসলাম রোববার রাতে জরুরি বিভাগে কর্মরত থাকায় সোমবার তিনি ছুটিতে ছিলেন। তবে অন্য একজন শিশু ডাক্তার এম শহীদুল্লাহ কোনো ছুটি ছাড়াই অনুপস্থিত ছিলেন। ডাক্তার এম শহীদুল্লাহর ব্যাপারে সরকারি হাসপাতালে ডিউটির সময় প্রাইভেট চেম্বারে রোগী দেখার অভিযোগ রয়েছে অনেক আগে থেকেই। এ ব্যাপারে যুগান্তরের প্রিন্ট সংস্করণে 2024 সালের 5 ডিসেম্বর নাঙ্গলকোট অফিস সময়ে প্রাইভেট চেম্বারে রোগী দেখেন সরকারি ডাক্তার শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। সংবাদ প্রকাশের পর তাকে শোকজ করা হলেও তেমন কোনো পরিবর্তন হয়নি তার। জোড্ডা পূর্ব ইউনিয়নের ভবানীপুর থেকে চিকিৎসা নিতে আসা লিপি আক্তার বলেন, আমার ছেলের অ্যালার্জি সমস্যা নিয়ে সকাল 9টায় হাসপাতালে আসি, এখন 12টা বাজে, তবে শিশু ডাক্তারের চেম্বারের দরজাও এখনও খোলা হয় নাই।
কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা, শিশু
কাছে আসছে।
আসছেন কয়টার দিকে?
10টা।
ডাক্তার দেখাইছেন?
না, রুম বন্ধ, তালা মারা, শিশু ডাক্তারের কাছে।
পৌরসভার হরিপুর হাজি বাড়ি থেকে চিকিৎসা নিতে আসা শাহেনা বেগম বলেন, আমার নাতির সমস্যা নিয়ে হাসপাতালে আসি 10টার দিকে, তবে কোনো শিশু ডাক্তার না পেয়ে এখন 12টার দিকে ফিরে যাচ্ছি।
লাগে আমরা আসলে হেরা টিকিট কাটে দেরি হয়, ডাক্তারও পাইতেছি না। আমরা সবসময় এই যে মানুষগুলো ঘুরে পড়ে যাওয়ার লাগছে। এখন একটা আমরা পানি খান্দি ডালি দিছি, এর পিছনে কেউ নাই।
মৌকরা ইউনিয়নের তিলিপ গ্রাম থেকে চিকিৎসা নিতে আসা সিরাজুল হক বলেন, আমার ছেলেকে শিশু ডাক্তার দেখাতে আসি সকাল 8:30টার দিকে, তবে এখন বেলা 12টা বাজে, কিন্তু কোনো শিশু ডাক্তার আসে নাই, তাই চলে যাচ্ছি। সরকারি হাসপাতালের শিশু ডাক্তার এম শহীদুল্লাহ বলেন, আমি কমিউনিটি ক্লিনিক ভিজিটে গিয়েছি। আমাদের হাসপাতালে মেডিকেল ডাক্তার সংকট, তাই আমাকে দিনে অনেক রোগী দেখতে হয়। নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, পুরো হাসপাতালে আমার স্টাফ ছড়িয়ে ছিটিয়ে আছে, কে আসছে কে আসে নাই এটা দেখার সময় পাই না আমি, বিষয়টি খতিয়ে দেখতে হবে।
আপনারা যে অভিযোগগুলো আজকে বলেছেন, এই অভিযোগগুলো ইতিপূর্বে আমি আগেও পেয়েছি। তো এই অভিযোগগুলোর বিষয়ে আমি ইতিমধ্যে ইউএইচএফপি মহোদয়, যিনি আমাদের এখানে কর্মরত আছেন, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি যে এই অভিযোগগুলোর বিষয়ে ওনার কাছে আমি জানতে চেয়েছি যে উনি আসলে ওনার ভাষ্যমতে যে এই ধরনের কোনো প্রবলেম ওনার চোখে পড়ে নাই। তো আমি তারপরেও ওনাকে বলেছি যে আপনি এই ধরনের প্রবলেমগুলো খতিয়ে দেখার জন্য, এবং আপনারা যে বিষয়গুলো বলেছেন আমি ব্যক্তিগতভাবেও আমি এখন উদ্যোগ নিব যে বিষয়গুলো, তো এই অভিযোগগুলো সত্যতা যাচাইয়ের জন্য আমি চেষ্টা করব।